نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। দক্ষিণ অঞ্চলের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান পশ্চিম বানিয়াখামার দারুল কোরআন বহুমুখী মাদ্রাসার 2025 ইংরেজি শিক্ষাবর্ষের নুরানি দ্বিতীয় শ্রেণীর পবিত্র কোরআনুল কারীম সবক নুরানি তৃতীয় শ্রেণীর সমাপনী পরীক্ষার্থীদের দোয়া, ইবতেদায়ী পঞ্চম শ্রেণীর বিদায়ী শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান। অনুষ্ঠানের আনুষ্ঠানিক কার্যক্রম পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে এখনই শুরু হবে। যারা এখনো আশেপাশে ঘোরাফেরা করছেন, সকলকে নিজ নিজ আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি শুনতে পাচ্ছ? আমাদের অনুষ্ঠান এখনই শুরু হবে। প্রাণপ্রিয় শিক্ষকবৃন্দ, যাদেরকে যেখানে যেভাবে দায়িত্ব দেওয়া হয়েছে, অনুষ্ঠানের শৃঙ্খলা রক্ষার্থে আমি সকলকে নিজ নিজ দায়িত্ব যথাযথভাবে পালন করার জন্য অনুরোধ করছি। আজকের অনুষ্ঠান ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়ে আসন গ্রহণ করেছেন অত্র মাদ্রাসার পরিচালনা পরিষদের সম্মানিত সভাপতি, অত্র এলাকার সর্বজন শ্রদ্ধেয় মুরব্বী জনাব আলহাজ হাফেজ আব্দুল্লাহ মোড়ল খোকন সাহেব। আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে তাকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অত্র মাদ্রাসার পরিচালনা পরিষদের সহসভাপতি, 26 নং ওয়ার্ডের ভারপ্রাপ্ত কাউন্সিলর জনাব SKM Tasaduzzaman. উপস্থিত আছেন মাদ্রাসা পরিচালনা পরিষদের সহসভাপতি, 26 নং ওয়ার্ড বিএনপির সভাপতি, সাবেক কাউন্সিলর জনাব মাহমুদ আলম বাবু মোড়ল। উপস্থিত আছেন মাদ্রাসা পরিচালনা পরিষদের সহসভাপতি, শিক্ষা অনুরাগী জনাব সিরাজুল ইসলাম, মাদ্রাসা পরিচালনা পরিষদের সহসভাপতি, সমাজসেবক ও শিক্ষা অনুরাগী জনাব MS সবুর। উপস্থিত আছেন মাদ্রাসা পরিচালনা পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক, বিশিষ্ট আইনজীবী ও শিক্ষা অনুরাগী জনাব অ্যাডভোকেট সেলিম আল আজাদ।
উপস্থিত আছেন সহ সাধারণ সম্পাদক জনাব কবির হোসেন মোড়ল। উপস্থিত আছেন আমাদের সম্মানিত অভিভাবক জনাব ডাক্তার শাহিনুজ্জামান শাহিন স্যার। উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন, ঐতিহ্যবাহী দারুল কুরআন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল জনাব হযরত মাওলানা ইদ্রিস আলী সাহেব। উপস্থিত আছেন আজকের বিশেষ মেহমান নুরানি তালিমুল কোরআন বোর্ড ঢাকা বাংলাদেশ খুলনা অঞ্চলের সম্মানিত পরিচালক, যার হাত ধরে হাজার হাজার নুরানি মাদ্রাসা দীর্ঘ বছর ধরে পরিচালিত হয়ে আসছে, সর্বজন শ্রদ্ধেয় মুরব্বী জনাব হযরত মাওলানা আসগর আলী সাহেব। উপস্থিত অভিভাবক, শিক্ষার্থী, শিক্ষক বৃন্দ সকলকে ধন্যবাদ জানাই। আমাদের মাঝে উপস্থিত আছেন বিশেষ করে অত্র মাদ্রাসার পরিচালনা পরিষদের সাংগঠনিক সম্পাদক এবং শিক্ষাক্ষেত্রে যিনি দায়িত্ব পালন করছেন শিক্ষা উপকমিটির সদস্য সচিব জনাব আলহাজ রফিকুল ইসলাম মোড়ল সহ অন্যান্য নেতৃবৃন্দ, সকলকে ধন্যবাদ জানাই। সম্মানিত উপস্থিতি, আমরা পবিত্র কালামে পাকের তেলাওয়াতের মধ্য দিয়েই আজকের অনুষ্ঠানের কার্যক্রম শুরু করব ইনশাআল্লাহ। পবিত্র কালামে পাক থেকে তেলাওয়াত নিয়ে আসছে অত্র মাদ্রাসার নুরানি তৃতীয় শ্রেণীর ছাত্র হুসাইনুজ্জামান মানাফ। অনুবাদে থাকবে চতুর্থ শ্রেণীর ছাত্রী সুরাইয়া হাসনিন মারিয়াম, তাবাসসুম আবেদিন বুশরা।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। I seek refuge in Allah from the outcast devil.
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি। In the name of Allah, the Beneficent, the Merciful.
الحمد لله رب العالمين.
যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা।
Praise be to Allah, Lord of the world.
الرحمن الرحيم.
যিনি নিতান্ত মেহেরবান ও দয়ালু।
The Beneficent, the Merciful.
مالك يوم الدين.
বিচার দিনের একমাত্র অধিপতি।
Owner of the Day of Judgment.
إياك نعبد وإياك نستعين.
আমরা একমাত্র আপনারই ইবাদত করি এবং শুধুমাত্র আপনারই কাছে সাহায্য প্রার্থনা করি।
You alone we worship, you only ask for help.
اهدنا الصراط المستقيم.
আমাদেরকে সরল পথ প্রদর্শন করুন।
Show us the straight way.
صراط الذين أنعمت عليهم.
সেই সমস্ত লোকের পথ যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন।
The way of